আজ আমি অনেক সহজ পদ্ধতিতে চিকেন বিরিয়ানির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। খুঁটিনাটি সব কিছু জানিয়ে দেব, যা কিনা ব্যাচেলার অথবা নতুন রাঁধুনিদের জন্য অনেক উপকারে আসবে। রান্না করাটাও অনেক সহজ এবং খেতেও দারুণ স্বাদ। তাহলে রেসিপিটি দেখে নেই। বিরিয়ানির শুরুতেই এক এক করে সব কিছু রেডি করে নেব। তার জন্য প্রথমে পাঁচশো গ্রাম পোলাওর চাল ভালো করে ধুয়ে একটি ঝাঁঝরিতে পানি ঝরতে দিয়েছি। এখন নিয়েছি মুরগির মাংস। এখানে একটি মুরগি কাটা বাছার পরে সাত থেকে আটশো গ্রাম মাংস হবে। মাংসগুলোকে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়েছি লবণ আধা চা চামচ, হলুদের গুঁড়ো আধা চা চামচ এবং তিন টেবিল চামচ সাদা তেল। সব কিছু দিয়ে মেখে চুলার জালটাকে ধরিয়ে দিয়েছি। মিডিয়াম জালে মাংসগুলোকে দুই তিন মিনিট ভেজে চুলা থেকে নামিয়ে রাখবো। আমি ভাজাটা দেখালাম না। এরপর প্যানের মধ্যে দুই টেবিল চামচ রান্নার তেল দিয়ে আলুগুলোকে ভেজে নেব। এখানে তিন চারটি আলু সামান্য হলুদ লবণ দিয়ে ভেজে নিয়েছি। আলুগুলোকেও দুই তিন মিনিট ভেজে তেল থেকে তুলে নেব। ওই তেলের মধ্যে আরও ওয়ান ফোর্থ কাপ তেল গরম করে আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে বেরেস্তা করে নেব। এ সময় চুলার জালটাকে হাই হিটে রেখে পেঁয়াজগুলোকে ভাজতে হবে এবং অনবরত নেড়ে দিতে হবে। পেঁয়াজগুলো ব্রাউন কালার হলে চুলার জালটাকে বন্ধ করে তারপর পেঁয়াজগুলোকে তেল থেকে এক সাইডে সরিয়ে ঠান্ডা হলে নামিয়ে নেব। এতে করে পেঁয়াজগুলো অনেক মুচমুচে হবে। আমি অর্ধেকটার মতো বেরেস্তা উঠিয়ে রাখলাম এবং বাকি অর্ধেকটার মধ্যে ভেজে নেওয়া মাংসগুলোকে দিয়ে দিলাম। চুলার জালটাকে মিডিয়ামে করে এর মধ্যে দিয়েছি কিছু মশলা, যেমন আদা বাটা তিন চা চামচ, রসুন বাটা দুই চা চামচ, পেঁয়াজ বাটা তিন চা চামচ, টমেটো সস এক টেবিল চামচ, ধনে গুঁড়ো আধা চা চামচ, জিরে গুঁড়ো আধা চা চামচ, লাল মরিচের গুঁড়ো আধা চা চামচ। এবার সব মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর দিয়েছি হাফ ইঞ্চি পরিমাণ দু টুকরো দারচিনি, থেতো করা তিনটি এলাচ এবং একটি তেজপাতার দু টুকরো করে ছিঁড়ে দিয়েছি। এরপর এক কাপ দুধের সঙ্গে দুই চা চামচ ভিনেগার মিশিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এটা দইয়ের কাজ করবে। আপনারা এর পরিবর্তে দইও ইউজ করতে পারেন। দইটা দেওয়ার সঙ্গে সঙ্গে নেড়ে মিশিয়ে নিতে হবে, তাহলে কেটে যাওয়ার ভয় থাকবে না। এরপর দিয়েছি আধা চা চামচ চিনি। চিনিটা মিষ্টির জন্য নয়, এটা দেওয়ার কারণে স্বাদটা অনেক ভালো হয়, তবে আপনারা দিতে না চাইলে নাও দিতে পারেন। দিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর আধা চা চামচ বিরিয়ানির মশলা। এই মশলাটা বাসায় তৈরি। আমার চ্যানেলে আরও একটি বিরিয়ানির রেসিপি আছে, সেখানে এই মশলাটি কিভাবে তৈরি করতে হয় তা দেখিয়ে দিয়েছি। আপনারা ইচ্ছে করলে দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে এর লিঙ্কটা দিয়ে দেব।
ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আমি এক্সট্রা কোনো পানি দিব না। মাংস থেকে যে পানি ছাড়বে এবং এই দুধেই মাংসটা আশি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে, কারণ আমরা মাংসটা পুরোপুরি সেদ্ধ করব না। এরপর ঢেকে দিয়ে অপেক্ষা করব আশি পার্সেন্ট সেদ্ধ হওয়া পর্যন্ত। এবার আরেকটি চুলায় ভাত রান্না করে নেব। তার জন্য একটি হাঁড়িতে চালের ডবল করে পানি নিয়েছি, সেখান থেকে এক কাপ পানি তুলে রেখেছি। তার মানে চাল যদি হয় চার কাপ, তার ডবল পানি হবে আট কাপ। এই আট কাপ পানি থেকে এক কাপ পানি কম দিয়েছি। কথা বলতে বলতে এর মধ্যে দিয়েছি দু টুকরো দারচিনি, একটি তেজপাতা, দুটো থেতো করা এলাচ, দুটো লবঙ্গ, এক টেবিল চামচ সয়াবিন তেল, দুটো কাঁচা লঙ্কা এবং এক টুকরো লেবুর রস। ভাতটাও পুরোপুরি সেদ্ধ করব না, এটাও আশি পার্সেন্ট সেদ্ধ করে নেব, বাকিটা দমে হবে। নিশ্চয়ই বোঝাতে পারলাম। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এরপরে চুলার জালটাকে মিডিয়াম আঁচে রেখে হাঁড়িটাকে একটি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব ফুটে ওঠা পর্যন্ত। ঢাকনাটা তুলে নিলাম, কারণ পানিটা ফুটে গেছে। এখন এই পানির মধ্যে ধুয়ে রাখা চালগুলি দিয়ে দিলাম। চালটা দিবার পরেই নেড়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। এরপর এই ভাতের জন্য দিয়েছি আধা চা চামচ লবণ, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। এখন ঢেকে দিয়ে অপেক্ষা করব আশি পার্সেন্ট সিদ্ধ হওয়া পর্যন্ত এবং চুলার জালটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে রান্নাটা করে নেব। দশ বারো মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। দেখুন ভাতগুলো আশি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে এবং পানিটাও একদম শুকিয়ে গেছে। আমাদের বাড়তি পানি ফেলে দেওয়ার প্রয়োজন হলো না। চালের ডবল করে পানি নিয়ে এক কাপ পানি কমিয়ে রাখলে তাহলে ভাতটা ঠিকঠাক মতো হয়ে যাবে, শক্ত বা নরম হওয়ার ভয় থাকবে না। ভাতটা আশি পার্সেন্ট হয়ে গেছে। এখন মাংসটা দেখে নিচ্ছি, মাংসটাও আশি পার্সেন্ট হয়ে গেছে। এরপর মাংসের উপরে এক এক করে সব কিছু দিয়ে দেব। প্রথমে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা। এ সময় চুলার আঁচটাকে কমিয়ে রাখতে হবে। তারপর দিয়েছি ওয়ান ফোর চা চামচ বিরিয়ানির মশলা। এর উপরে দিয়েছি ভেজে রাখা আলুগুলি। আলুগুলিকে চারদিকে ছড়িয়ে দিয়েছি। এর উপরে দিয়েছি ভাত। একটি চামচ দিয়ে চারদিক থেকে সমান করে ভাতগুলি ছড়িয়ে দিলাম। এই ভাতের উপরে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা, আবারও দিয়েছি ওয়ান ফোর চা চামচ বিরিয়ানির মশলা এবং এক চা চামচ ঘি। আমি এর মধ্যে তিনটি সিদ্ধ করা ডিমও দিয়ে দিলাম। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনায় কোনো ছিদ্র থাকলে তাও বন্ধ করে দিতে হবে। তারপর চুলার উপর একটি লোহার তাওয়া গরম করে তার উপরে ভাতের হাঁড়িটাকে রেখে দমে রাখবো পনেরো থেকে বিশ মিনিটের জন্য। এই সময় চুলার জালটা একদম লো আঁচে রাখতে হবে। বিশ মিনিট হয়ে গেছে। এখন ঢাকনাটা তুলে নিলাম এবং পরিবেশনের আগে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভাতগুলো কতটা ঝরঝরে হয়েছে, একদম পারফেক্ট চিকেন বিরিয়ানি। রেস্টুরেন্টের চিকেন বিরিয়ানির মতো অনেক স্বাদ। এখন পরিবেশন করে নিচ্ছি।
দেখুন, একদম ঝরঝরে ভাত, একটার গায়ে একটা লেগে নেই। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তার থেকে অনেক বেশি মজার। আপনারাও অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে সবার সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.